তিতলি আসন বা বাটারফ্লাই পোজ, মানে ফুল শ্বাস নেব ওর পাকে উপরে তুলবো এবং শ্বাস ছেড়ে পাকে নিচে। বোঝা গেছে? এইভাবে নয়, ফুল। এইভাবে 10 টাইমস, 15 টাইমস, 30 টাইমস করে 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 এই যে কাউন্টিং বাড়াবো, 100 বার পর্যন্ত করবো। এইভাবে যদি আমি 100 বার করতে পারেন, আমরা যে পেলভিক ফ্লোর, এই পেলভিক সমস্ত মাসেলস স্ট্রং হতে থাকবে, সমস্ত ইন্টারনাল অর্গান স্ট্রং হতে থাকবে। ঠিক আছে? তো রেগুলার আপনাকে প্র্যাকটিস করতে হবে, এই ছোটো ছোটো আসনগুলো রেগুলার প্র্যাকটিস করতে হবে। এখন বদ্ধাকোণ আসন হলো, তিতলি আসন হলো, শ্বাস ছেড়ে রিল্যাক্স। এর পরের যে আসন আপনাকে করতে হবে সেটা হচ্ছে আপনি শুয়ে পড়লেন শবাসনে। এরপর আপনার কি করতে হবে, আমরা যে পেটের সমস্যা, বোঝা গেছে, আপনার গ্যাসের সমস্যা হয়, আপনার খাবার ঠিকঠাক হজম হয় না, এর জন্য সিম্পল একটা তারিকা আমি বলছি, সেটা হচ্ছে এইভাবে আপনি শোবেন এবং পাকে সম্পূর্ণ তুলে এখানে হোল্ড করবেন। আপনি এই অবস্থায় 90 ডিগ্রিতে এনে এই অবস্থায় হোল্ড করবেন। এখানে ধীরে ধীরে শ্বাস নেবেন এবং ধীরে ধীরে শ্বাসকে ত্যাগ করতে থাকবেন। আপনি দেখবেন এই আসনকে যদি আপনি 15 সেকেন্ড হোল্ড করেন, 15 টু 30 সেকেন্ড যদি হোল্ড করতে পারেন, তাহলে আপনার সমস্ত পেটে স্ট্রেসের সৃষ্টি হয়। আপনার যে ইন্টারনাল অর্গানগুলো রয়েছে, আপনার লিভার, আপনার স্টোমাক, আপনার প্যানক্রিয়াস, আপনার গল ব্লাডার, আপনার স্প্লিন, আপনার বারিয়া ছোটিয়ান মানে লার্জ ইন্টেস্টাইন, স্মল ইন্টেস্টাইন, সমস্ত কিছু স্ট্রেসের সৃষ্টি হয়। আপনি এখানে রেগুলার সকাল বিকাল 15 সেকেন্ড টু 30 সেকেন্ড হোল্ড করবেন। এখন ফুল শ্বাস নিয়ে ধীরে ধীরে শ্বাস ছাড়তে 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 পাকে নিচে। তো এটা বলা হয় আর্ধ হালাসন। আর্ধ হালাসনকে রেগুলার এভাবে প্র্যাকটিস করবেন, বোঝা গেছে? এরপরে শ্বাস নিয়ে শ্বাস ছেড়ে উপরে। এরপর আপনাকে একটা ক্রিয়া রেগুলার প্র্যাকটিস করতে হবে 10 থেকে 15 মিনিট, সেটা হচ্ছে কপালভাতি। দেখুন, আপনি যদি পদ্মাসনে বসতে না পারেন তাহলে আপনি আরামসে বসবেন সুখাসন, অর্ধপদ্মাসন। নিতে প্রবলেম থাকলে চেয়ারে বসবেন। যদি নিতে প্রচণ্ড যন্ত্রণা হয় তাহলে আপনি দণ্ডাসন মানে পাকে ছড়িয়ে দিয়ে বসবেন। ক্লিয়ার? মেরুদণ্ডকে স্ট্রেট রাখবেন। যেখানেই বসবেন, আমি পদ্মাসনে বসলাম, চেয়ারে বসুন, বেডে বসুন, দণ্ডাসনে বসুন, যেভাবেই বসবেন মেরুদণ্ডকে স্ট্রেট রাখবেন। জ্ঞান মুদ্রা বা চিন মুদ্রা আপনি ছবিতে দেখে নেবেন, এইভাবে রাখলেন। রেগুলার 10 থেকে 15 মিনিট কপালভাতি ক্রিয়া। বয়স 70 পর আমরা ধীরে ধীরে যে ডাইজেশনের যে সমস্যা, আমরা যে ডাইজেস্টিভ সিস্টেমের যে মানে পাচনতন্ত্রের যে অর্গেন, Liver, stomach, large intestine, small intestine, আপনার গল ব্লাডার, এগুলো ধীরে ধীরে কমজোর হয়ে পড়ে। এর ফলে আপনি খাবার খাচ্ছেন কিন্তু খাবার ঠিকঠাক হজম হবে না, গ্যাসের সৃষ্টি হবে, ব্লোটিং হবে। এই সমস্ত সমস্যাকে দূর করার জন্য এবার আমরা যদি ডাইজেস্টিভ সিস্টেম স্ট্রং থাকে তাহলে যা কিছু খাবেন আপনি, অবশ্যই এটা আমি আশা করবো যে হেলদি ফুড খাবেন। 70 পর তো মাছ, মাংস, ডিম, আজে বাজে ফাস্ট ফুড এসব তো খাওয়া চলবে না। আপনাকে খাবার প্রতি একটা ডিসিপ্লিন রাখতে হবে। ফল খাবেন, কম মাত্রায় খাবার খাবেন। আমি এটা মানে আশা করবো যে 7টার পর আপনি ডিনার নেবেন না, সকাল 8টার সময় ব্রেকফাস্ট করবেন, চা কম পরিমাণে খাবেন, সিগারেট, বিড়ি, তামাকু, অ্যালকোহল নেবেন না, তবেই তো শরীর ঠিক থাকবে। তো এই অবস্থায় বসবেন। এটা হলো জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা। আপনি জ্ঞান মুদ্রা, চিন মুদ্রা যদি লাগাতে না পারেন এইভাবে বসবেন। মেরুদণ্ডকে স্ট্রেট রাখতে হবে এবং প্রত্যেক সেকেন্ডে একটা করে স্ট্রোক দিতে হবে। দেখুন, শুধু কপালভাতি ক্রিয়াকেই যদি আপনি রেগুলার 30-30 মিনিট করতে পারেন তাহলেও কিন্তু শরীরের 99.9% রোগ এখানেই শেষ। বোঝা গেছে? এইভাবে বসলাম এবং সেকেন্ডে একটা করে স্ট্রোক। আপনি দরকার হলে চোখকে বন্ধ রাখবেন। আমি একটা কথা বলবো, অনেকে জিজ্ঞেস করেন যে শ্বাসকে নিতে হবে না শ্বাসকে ছাড়তে হবে না পেটকে ফোলাতে হবে না প্লেটকে ধাক্কা দিতে হবে। একটা বেলুনকে ফুলিয়ে দিলাম, এবার বেলুনকে যদি আপনি প্রেসার দেন তো শ্বাসটা বেরিয়েই যাবে, শ্বাসটা ভেতরে থড়িয়ে আসবে। তো আমি যখন পেটকে ধাক্কা দিচ্ছি, শ্বাসটাকে ফোর্সের সাথে ছাড়ছি। ঠান্ডা লাগলে নাক ঝাড়লে শ্বাসটাকে ছাড়লাম, পেটটাকে ধাক্কা দিলাম। শ্বাসটা ছাড়া পেটটাকে ধাক্কা দেওয়া একসাথে শ্বাস নেওয়াটা অটোমেটিক হবে। যখন আপনি কোনো জায়গাকে ভ্যাকিউম করবেন তখন শ্বাসটা অটোমেটিক ভেতরে ঢুকবে। এটা হলো শ্বাস নেওয়ার তরিকা। শ্বাসটাকে ফোর্সফুলি ছাড়া, পেটটাকে ভেতরের দিকে ধাক্কা দেওয়া। এখন বডি অনেকে করেন কি বা ঘাড় নাড়াতে থাকেন, শরীরের মানে বডির কোনো নাড়াচাড়া বা হেলাটোলা হবে না। আপনার বয়স 60 হোক, 70 হোক, 80 হোক, 100 হোক, আপনি সিধাভাবে বসতে তো পারবেন, সেটা চেয়ার হোক, বেডে হোক, দণ্ডাসনে হোক, আপনি সিধাভাবে বসবেন, শরীরের কোনো হালাডোলা বা নাড়াচড়া মানে গর্দানের কোনো হালাডোলা বা নাড়াচড়া হবে না, স্ট্রেট, শুধু পেটটা ভেতরের দিকে ধাক্কা আর শ্বাসটাকে ছাড়া, বাকি কিন্তু শরীর বডি একদম স্ট্রেট থাকবে। বোঝা গেছে? এটা হলো 15 থেকে 1 মাসের প্র্যাকটিস, সেকেন্ডে একটা করে স্ট্রোক। তারপর 1 মাস পর আপনি যখন কমপ্লিট এটাকে রপ্ত করতে পারবেন, যখন শিখে নেবেন, তখন একটা রিদেমের সাথে এই কপালভাতি ক্রিয়া চলতে থাকবে। সেটা কেমন করে হবে সেটা আপনি দেখে নিন এইভাবে।
শ্বাস ছাড়া, পেটটা ধাক্কা দেওয়া, শ্বাস নেওয়া, এই যে সিস্টেম, এটা একটা রিদমের সাথে চলছে। 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা, এইভাবে যদি আপনি কপালভাতি ক্রিয়াকে করতে থাকেন, শ্বাস নিচ্ছেন, শ্বাস ছাড়ছেন, পেটটা ভেতরের দিকে ধাক্কা দিচ্ছে, তাহলে আপনি নিজেই এটা ভাবনা চিন্তা করে দেখেন, যখন এইভাবে কোনো জায়গায় ধাক্কা দেওয়া হবে, কোনো জায়গায় যদি বারবার আপনি ঘষতে থাকেন, তা সেই জায়গাতে চমক তো আসবেই। সেটা লিভার হোক, স্টোমাক হোক, প্যানক্রিয়াস হোক, স্প্লিন হোক, আপনার ডায়াবেটিস, প্যানক্রিয়াসে যখন বারবার হবে তখন আপনার ডায়াবেটিস কি হবে, থাকবে ডায়াবেটিস ভেতরে? সুগারের যে আপনার যে সুগারের পরিমাণ বাড়ছে, আপনার ইনসুলিন যে ব্লাড থেকে সুগারকে নিয়ে প্রত্যেকটা সেলে পাঠাতে পারছে না, এসব থাকবে। আপনার প্যানক্রিয়াস মজবুত হতে থাকবে। প্যানক্রিয়াসের কাজ সঠিক মাত্রায় ইনসুলিনকে নির্মাণ এবং নির্গত করা, ও করবে না যখন আপনি ওকে সঠিক খাবার, সঠিক ডিসিপ্লিন লাইফ এবং রেগুলার কপালভাতি, অনুলোম বিলোম সমস্ত আসনকে যখন আপনি রেগুলার করবেন, তখন আপনার শরীরে কোনো রোগ থাকবে? কোনো রোগ থাকবে না। আপনি 70 বছর বয়সেও একদম ডিসিপ্লিন, শক্তিশালী, মজবুত এবং একদম স্ট্রংভাবে আপনার জীবনকে যাপন করতে পারবেন। তো রেগুলার কিন্তু রিকোয়েস্ট আমার একটাই, কোনো সাবস্ক্রাইবার, লাইক, ডিসলাইক আপনার যা মন আপনি তাই করেন, আপনার শুধু একটাই ডিউটি, আপনি শরীরকে সুস্থ রাখেন। এটা আমারও ডিউটি, আমার রেসপন্সিবিলিটি। আপনি আমার বাবার বয়সে 70 বছর বয়স, আপনার শরীরকে ঠিক রাখতে পারলে আমার মনে খুশি হবে, আনন্দ হবে, আমারও যোগাসন করতে মন হবে। তো এটা করলেই হবে। শুধু কমেন্টে লিখে দিলাম যে আমার হচ্ছে না, আরে কোটি কোটি লোকের ঠিক হচ্ছে, কোটি কোটি দেশের লোকের ডায়াবেটিস, থাইরয়েড, বিপি, কিডনির প্রবলেম, এই সমস্ত সমস্যা দূর হচ্ছে, আর আপনার সমস্যা দূর হবে না? এটা হতে পারে, কিন্তু বিধি, নিয়ম, টাইমিং রেগুলার, সকাল সন্ধ্যে সকাল সন্ধ্যে প্র্যাকটিস করবো, খাবার দাবার প্রতি ধ্যান রাখবো, 7টার পর কোনো রকম খাবার, সেটা যাই হোক, কোনো খাবার খাবো না। দরকার হলে এখন কিছুদিন ডেয়ারি প্রোডাক্ট, দুধ, দহি, ছাঁচ, এই সমস্তকে বন্ধ করবো। প্যাকেট ফুড, বিস্কুট, নামকিন, যে বেশ আমার লাড্ডু লুড্ডু, এখন দিওয়ালির সময় ক্যাডবেরিজ, মিঠা, থোড়া মিঠা হয়ে যায়, এই সমস্ত কিছু চক্করে থাকবো না। যোগাসনকে নিয়ম মেনে করবো, শিডিউল মেনে শরীরটাকে রাখবো, যোগিক লাইফস্টাইলের সাথে জীবনটাকে জড়িয়ে দেবো। 70 থেকে 100 বছর পর্যন্ত আপনি একদম হার্ডলি ফাইন ভাবে বাঁচবেন। তো thank you, take care, good bye, stay healthy. নমস্কার, thank you.